আশিক ইউনূসের কারিশমায় যখন আজকে সারা দেশ ভাসছিল, সেই মুহূর্তেই বিএনপির একজন সিনিয়র নেতা দুদু মন্তব্য করলেন, ডক্টর ইউনূস যেন প্রধান উপদেষ্টার দায়িত্ব ছেড়ে ছাত্রদের নতুন দলের দায়িত্ব নেন। পাশাপাশি এই সম্মেলন থেকে বের হয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বললেন যে বিনিয়োগকারীদের আস্থা আসলে নির্বাচিত সরকারেই। এই দুটি মন্তব্যই আমার ভালো লেগেছে। আমি এই অর্থে ভালো লেগেছে বলবো, যখন আশিক ইউনূসদের উপরেই এই দেশের মানুষ আস্থা রাখছে, তখন ডক্টর ইউনূসের মতন একজন মানুষ এই স্বল্প সময়ের দায়িত্ব না নিয়ে যদি আসলেই কোনো রাজনৈতিক দলের দায়িত্ব নিয়ে এই বাংলাদেশকে আরও দীর্ঘ সময় সার্ভ করার সুযোগ করে দেওয়া হয় তাকে, সেটা অবশ্যই আমাদের এই দেশ ও জাতির জন্য কল্যাণকর হবে। সেটা দুদু সাহেব বলতে পারতেন যে উনি উপদেষ্টার দায়িত্ব ছেড়ে আমাদের একটা জাতীয় সরকার গঠন করে তাদের দায়িত্ব নেক, কিন্তু একটু কটাক্ষ করেই যখন বললেন যে NCP'র দায়িত্ব নেক, তার মানে কোনো একটা জায়গা থেকে ইউনূস সাহেবকে ছোট করার জন্য, ন্যারো করার জন্য তার এই মন্তব্য হয়েছে বলে আমি মনে করি। কিন্তু ডক্টর ইউনূস সাহেব যদি সে ধরনের চিন্তাই তার থাকতো, তাহলে তিনি এই দলের শুরুতেই বা এই দলটাই আর হওয়ার প্রয়োজন ছিল না, সেই মেজর জিয়াউর রহমানের মতন ক্ষমতায় থেকেই একটি দল তিনি গঠন করে আবার পরবর্তী বাংলাদেশের একটি গণতান্ত্রিক সরকারের তিনি প্রধান হতে পারতেন। কিন্তু আমরা মনে করি না যে ডক্টর ইউনূসের সে ধরনের কোনো চিন্তাভাবনা আছে। যেমন তাকে প্রধান উপদেষ্টা করার সময়ও আমরা আসিফ মাহমুদের সাক্ষাৎকার থেকে জানতে পারি যে তাকে বারংবার অনুরোধ করার পরেই উনি রাজি হয়েছেন। যদিও ভবিষ্যতে সেরকম কিছু হয়, যদি উনি NCP'র প্রধান হন অথবা অন্য কোনো রাজনৈতিক দলের প্রধান হন অথবা কোনো দলীয় সরকারের প্রধান হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, তার জন্য ওনাকে প্রধান উপদেষ্টা করার জন্য যে পরিমাণে তেল মাখতে হয়েছে ওনাকে, তার থেকে কয়েক গ্যালন বেশি তেল মেখে ওনাকে এই দেশের প্রধানমন্ত্রী করতে হবে। এবং সেটা যদি হয়, যে দলই করবে সেই দলই উপকৃত হবে। আজকের যদি উনি প্রধান উপদেষ্টা থেকে পদত্যাগ করে নতুন একটা দল উনি গঠন করে যদি বাংলাদেশের পরবর্তী নির্বাচনে আসেন, উনি এই 8 মাসেই সেই ক্যারিশমা দেখিয়ে ফেলেছেন যে উনি হতে যাচ্ছেন তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের রাষ্ট্রনায়ক। তাই আমি অনুরোধ করব, রাজনৈতিক দলগুলো এমন কোনো মন্তব্য করবেন না যেই মন্তব্যের কারণে এই মহান মানুষটি তার কোনো কারণে মনক্ষুণ্ণ হয় বা এই মহান মানুষটি তার সম্মান কোনো কারণে ক্ষুণ্ণ হয়। আমরা চাই তিনি আরও দীর্ঘমেয়াদে বাংলাদেশে সার্ভ করেন, তবে অবশ্যই সেটা নির্বাচনের মাধ্যমে। জনাব দুদু সাহেবের এই প্রস্তাবটা অবশ্যই ভালো প্রস্তাব। আমরা ভেবে দেখতে পারি যে ভবিষ্যতে ওনাকে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করে ভবিষ্যৎ বাংলাদেশকে আরও বিনির্মাণের জন্য, আজকের যেমন 50টি দেশের 600 বিনিয়োগকারী ঢাকায় এসে মিলিয়ন বিলিয়ন ডলার দেশে ইনভেস্ট করার জন্য স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের এই 18 থেকে 20 কোটি মানুষ যাতে আরও বেশি তাদের দৈনন্দিন জীবনকে ডেভেলপ করতে পারে, সেই ব্যবস্থা হতে পারে। আমাদের বেকারত্ব দূরকরণে তাদের অবদান থাকতে পারে। আমাদের এই দেশে যে জনশক্তি আছে, সেই জনশক্তিটাকে যাতে প্রপারলি আমরা ইউজ করতে পারি। আমরা এই আশিকদের মতন বাংলাদেশের স্বর্ণ রত্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, ডক্টর ইউনূসের মাধ্যমে তারা একটি ফোন কলে যেমন আশিকদের মতন স্কলার্সরা বাংলাদেশে এসে বাংলাদেশ বিনির্মাণের জন্য দিন রাত মাটি করে তারা কাজ করে যাচ্ছেন, সেরকমের আরও হাজারো আশিক বাংলাদেশে এসে এই দেশটাকে একটি স্বপ্নের জায়গায় নিয়ে যাক, আমরা সেই স্বপ্নটাই দেখি।